পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের আঠাশ নম্বর ওয়ার্ডের নমসাগরভাঙ্গা জয় বালাজি গ্রুপের চার নম্বর ইউনিটে রাজনৈতিক দলগুলি শ্রমিক স্বার্থে কিছু না কিছু আন্দোলন করেই থাকে। আর সিটু শ্রমিক সংগঠন শ্রমিকদের পিএফ, ইএসআই, অবসরপ্রাপ্ত শ্রমিকদের সময়ে গ্র্যাচুইটি প্রদান সহ বহিরাগত শ্রমিকদের নিয়োগের পরিবর্তে স্থানীয় যোগ্যদের নিয়োগের দাবি জানানো হয় সিটুর পক্ষ থেকে। কর্মরত শ্রমিকদের সুরক্ষার দাবিও করা হয়। কারখানার গেটের সামনে প্রায় ঘন্টা তিনেক বিক্ষোভ দেখান সিটুর কর্মীরা। জেলা সিটুর যুগ্ম সম্পাদক সিদ্ধার্থ বোস জানান, চূড়ান্ত গাফিলতি চলছে এই কারখানায়। শ্রমিকেরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত। বহিরাগত শ্রমিক নিয়োগ চলছে ম্যানেজমেন্ট ও তৃণমূলের আতাতে। শ্রমিক সুরক্ষা উপেক্ষিত। কর্তৃপক্ষ মঙ্গলবার সিটুর দাবি সমূহ নিয়ে সিটুর নেতৃত্বের সঙ্গে আলোচনা করবে বলে সিটুর দাবি। অন্যদিকে তৃণমূলের জেলা সহসভাপতি উত্তম মুখার্জির বক্তব্য, সিপিআইএম তাদের অস্তিত্ব জানান দিতেই এসব করছে।
থেকে লোক নিয়ে এসে টাকার বিনিময়ে লোক রিক্রুটমেন্ট করা হচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে ম্যানেজমেন্ট এবং তৃণমূল তারা যৌথভাবে টাকার বিনিময়ে এখানে হচ্ছে বাইরে থেকে লোক নিয়ে আসছে। এক, আমাদের কথা হচ্ছে দুর্গাপুরে প্রচুর বেকার ছেলে আছে, ট্যালেন্টেড ছেলে আছে, তারা কিন্তু যোগ্যতা থাকা সত্ত্বেও কাজের সুযোগ পাচ্ছে না। আমরা বলছি অবিলম্বে তাদের কাজের ব্যবস্থা করতে হবে, টাকার বিনিময়ে নয়, যোগ্যতার ভিত্তিতে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে এইখানে যারা শ্রমিক আছে, অবসরপ্রাপ্ত শ্রমিক, তারা গ্র্যাচুইটির টাকা পাচ্ছে না। গ্র্যাচুইটির টাকা ম্যানেজমেন্ট মেরে দিচ্ছে। যেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের আইন যা আছে, সে আইনে যা বলা আছে যে শ্রমিকদের গ্র্যাচুইটির টাকা, যেটা প্রপার যে গ্র্যাচুইটির টাকা, সে টাকা হচ্ছে মিটিয়ে দিতে হবে। কিন্তু বালাজি মানে ম্যানেজমেন্ট সমস্ত ওয়ার্কার, অবসরপ্রাপ্ত ওয়ার্কারের গ্র্যাচুইটির টাকা হচ্ছে চুরি করছে। তৃতীয় বিষয় হচ্ছে ভেতরে যারা কাজ করছে তাদের অধিকাংশ শ্রমিক তাদের পিএফ এবং ইএসআই নেই, এবং এছাড়াও ভেতরে যাদের সেফটি সিকিউরিটি দেওয়ার কথা ম্যানেজমেন্টের, সেটাও নেই। তৃণমূল এবং ম্যানেজমেন্ট একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে বড় অঙ্কের টাকা খেলা এই বালাজি কারখানাতে চলছে।